নমস্কার দর্শকবৃন্দ, অবশেষে খুলতে চলেছে uthsashree portal, জানালো পর্ষদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দীর্ঘদিন বন্ধ রয়েছে রাজ্যের uthsashree portal, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির আবেদন জানাতে পারতেন, কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও বন্ধ রয়েছে। খুব শীঘ্রই এই uthsashree portal খুলে দেওয়া হবে বলে সোমবার আদালতে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে কবে নাগাদ খুলতে পারে uthsashree portal তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগস্ট মাসে ফের মামলার শুনানি আগেই প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়া বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সোমবার তেমনই একটি বদলি সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে, সেগুলি কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন। ওই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা অসম্ভব। সে কারণেই uthsashree portal খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ, কিন্তু সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্যের তরফে এখনো কোনো জবাব মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরই বিচারপতি সিনহা নির্দেশে জানান, কতদিনের মধ্যে uthsashree portal খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে, তারপরই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। সুতরাং বোঝা যাচ্ছে যে শেষ পর্যন্ত uthsashree portal খুলতে চলেছে, এমনই একটা পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে পাওয়া গেছে এবং এই uthsashree portal এই খুব শীঘ্রই খুলবে তেমনটাই জানিয়েছে পর্ষদ। আগস্ট মাসেই কিন্তু একটা শুনানি রয়েছে এই সংক্রান্ত, এবং তারপরেই বোঝা যাবে যে uthsashree portal কবে খুলছে এবং শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফারও তখন অনেকটাই সুরাহা হবে বলেই মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।